তোমার প্রতি আকর্ষণ আসাল, তুমি যদি না করো, তুমি যদি বেশি চাও আমি আমো না।
না না, আর 200 দিয়ে যান।
আর 200 তাহলে পরে আবার এলে দিমনি, বাংটি আছে নাকি দেখে নই।
পেদির মেয়ে দোষ নাই আমায় কথা দিয়াছে আসিয়া। কি হলো কি হলো, এত ঘুরাঘুরি করো কেন?
কোনে জানি দেখছি দেখছি মনে, কিন্তু মনে করবার পারতাছি না।
আরে দেখছেন, জেনে দেন, দেখছেন আমাদের দেখছেন, তাই কি হয়েছে?
কোনে কোনে তোমার বাড়ি কোনে?
পার হলো উত্তরপাড়া।
উত্তরপাড়া।
উত্তরপাড়া স্কুল মাঠ আছে না?
হ্যাঁ,
স্কুল মাঠের কানে যে বিল্ডিংটা না, ও হয়তো তো ওই বাড়ি।
ওনে তো এটাই বিল্ডিং, ওই পাঙ্কুর বিল্ডিং।
হ্যাঁ তো ওই বাড়ি।
ও তুমি পাঙ্কু ভাই?
হ্যাঁ হ্যাঁ,
সি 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 ভাই সি, কি কমু গিন্নাই মইরা যাই গো। তোমাকে ওইটুকুর আশেপাশে তখন যাই না। এই যে তুমি বিয়া করে থুইয়া যে বউডারে থুইয়া যে গেছো, বাংলাদেশে যে দুনিয়ার ঋণ পাতি করে থুইয়া গেছো, হ্যাঁ, অমুকের কাছ থেকে এনেছো, অমুকের কাছ থেকে এনেছো, আবার লোনও উঠাইছো দুই জায়গা থেকে।
5 বছর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উঠাইছিলাম।
তোমার এই লোন পরিশোধ করে কারা?
কে বাজে করবো না, আমি তো কামাই করবো না, গেছি যে একবারে টাকা পয়সা নেই।
কামাই করবার গেছো না, তোমার বউ তো ঋণ পরিশোধ করার লিগে দাওগা নানান জায়গায় যাইতাছে।
আরে কি একটা চাপে পড়ছে তাহলে।
আমি তো ভাবতেছি এই বউ নিয়ে তুমি সংসার করবা কিবা। কত মানুষে যে কত কিছু করছে তার হিসাবই নাই। তোমাকে যদি এখন পোলা নয় বুঝছো, চোখ হইব একজনের মতো, নাক হইব একজনের মতো, হাত হইব একজনের মতো, মাথা হইব আরেকজনের মতো, মানে শেষ নাই।
হ্যাঁ, এটা কি দেশের ব্যারাম চাপছে?
আরে পাগল, বেড়ান চাপে নাই গো, তোমার বউ বেটা মানুষের লগে নষ্টামি করে, নষ্টামি। ছি।
ওই শালিরে খাইছি একবারে, শালিরে মারমু একবারে, বাচ্চা যায় আবার ঠ্যাং ধরে আসার দে, স্যাঙ্গাতে ঘুষি দে, কোপ দে, রক্ত হয়ে গেলাম। খাচ্ছ নিয়ে করছে কি আমার মান সম্মান শেষ। হ্যাঁ, আরে আরে পাগল হলাম রে পথে থেকে।
হ্যাঁ, কেউ নাই। কত দিতেছেন?
500 দিছি, 500 টাকা দিব না কয় টাকা দিব তোমারে?
500 টাকা। দেখেন কতদিন তো এটা ছিল না, প্রথম প্রথম কিন্তু আপনি টাকা পয়সা একটু বাড়াইয়ে দিতেন, এখন একদম কমাইছেন আস্তে আস্তে।
প্রথম প্রথম তুমি একটু নতুন আছিলে, তোমার প্রতি আকর্ষণ আসাল, তুমি যদি না করো, তুমি যদি বেশি চাও আমি আমো না।
না না, আর 200 দিয়ে যান।
আর 200 তাহলে পরে আবার এলে দিমনি, বাংটি আছে নাকি দেখে নই।
যদি থাকে আমার আজকে দিয়ে যান, একটু উপকার হইব।
কিস্তি আছে কি?
হ্যাঁ, কিস্তি তো দেওয়াই লাগে।
ধরো লিপস্টিক করছে কি?
না, বলছিল আমি মুইসা দিছি তো।
আয় আয় তুই আমার থেকে
ইয়ে মানে ঘটনা হয়েছে।
কি ঘটনা? ঘটনা কি? হ্যাঁ,
আচ্ছা আমি তোমার বাড়িতে আইছি কে? এটা তোমার বউরে জিগাও, তোমার বউ যদি না আইবার দিত আমি কে হারতাম কি?
তাই তো, পড়ার লাগছিল কোনো লাভ নাই।
পরে নাম চিল্লে লাভ নাই মানে? হ্যাঁ, ওই ওই পরে নাম চিল্লে লাভ নাই। আমি নিজে চোখে কি দেখলাম? আমি তো পাগল, আমি তো মরে নাই কে।
কি দেখছো? একটা পর পুরুষ আমার ঘরে ঘরে বাইরে হইছে, এগুলোই দেখছো।
আচ্ছা এগুলো যা দেখছি, তুই পর পুরুষ তোর ঘরে থেকে বাইরে কেন দিকে? তোর জামাই কথা তুই বিদেশ, তোর ঘরের মধ্যে পর পুরুষ ঢুকবো কে?
তুমি যে বিদেশ গেছো ভালো কথা, তুমি আমার ঠিক মতো খোঁজ খবর নিতা, টাকা পয়সা পাঠাইতা মাসে মাসে, তাইলে তো আমি এগুলো আর করতাম না। তুমি টাকা পয়সা পাঠাও নাই, খোঁজ খবর কিছুই নেও নাই, এই জন্য আমি বাধ্য হয়ে এই পথ আমি বাইছে নিছি।
আচ্ছা আচ্ছা যা, ভালো ভাঙবো, মাথা বাড়িয়ে ভাঙবো। হায় হায়, আমি কি ভুলটা করছি? হায় রে, একবারে একবারে আমার মান সম্মান একবারে শেষ। হ্যাঁ হ্যাঁ, আপনারা আমার মতো যারা বিদেশ গেছেন তারা কিন্তু প্রতি মাসে মাসে টেহা নিশ্চিত ঠিক মতো পাঠাবেন, আমার না গেলে আবার ভুল কাম করবেন না যে একবারে টেহা জড়ো করে নিয়ে আয় রে বাড়িতে টেহা দেবো। বিদেশ যারা যান যদি টেহা পয়সা কামান, বাড়ির বাপ মার খবর রেখেন, বোর খবর রেখেন, কি দা কি খায় না খায় ইনা খোঁজ খবর নিয়ে রে টেহা পয়সা পাঠায় না। আমার না গেলে টেহা আটকে রেখে চোখের সামনে দেবস্তুরি উলুঙ্গিনী কলঙ্কিত বিদেশি আমি হইলাম রে, মাথা ভাঙবো বাইরে। এই আমি এই দেহটা কি করবো?